ভাল লাগতেছে না, মাংস ভাল লাগে না। তো ভাবলাম যে আজকে বেশি কিছু করব না, একটু যে ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করব, কারণ এই সত্যি আসলে মাঝে মধ্যে ভর্তা বানাইলে মুখে রুচি আসে, খুবই ভাল লাগতেছে।
হইতাছে এখন জাস্ট টেন সেকেন্ড লেফট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটি শুরু করলাম হচ্ছে সকাল থেকে। এই তো রুটি বানাচ্ছি সকালে আজকে। সকাল বলতে এখন প্রায় দশটার কাছাকাছি আর কি, সাড়ে নটার উপরে বাজে আর কি, দেখি নাই এখন টাইমটা বলতেও পারতেছি না। তো এই যে এখানে আর কি রুটি বানাচ্ছি আমি। তো আজকে সকালে রুটি আর হচ্ছে আলু ভাজি খাই করছি। তো অনেক দিন যাবতই, অনেক দিন বলতে দুই তিন দিন যাবতই খুব ইচ্ছে করতেছে যে আলু ভাজি দিয়ে একটা সাদা প্লেন রুটি আলু ভাজি দিয়ে খাবো, খুব খেতে ইচ্ছে করতেছে। কিন্তু কয়েকদিন যাবতই মন যাচ্ছিল, কিন্তু আলসেমি লাগতেছিল। তো আলসেমির কারণে আর বানাতে ইচ্ছা, আজকে ভাবলাম যে না আলসেমি আর করবো না, এত খেতে ইচ্ছে করতেছে যখন আজকে বানাই। আর হচ্ছে আলু ভাজি করি। রায়নের বাবারও খুবই পছন্দের একটা খাবার আলু ভাজি, বিশেষ করে আলু ভাজি রুটি দিয়ে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। তো এই যে আলু ভাজি করছি, এই যে এখানে আলু ভাজি। আলুটা ভাজি করতে বেশি সময় লাগে না, কারণ এখানকার আলু একদম চুলা মাত দেওয়া মাত্রই সিদ্ধ হয়ে যায়, মানে কাটতে করতে একটু যতটুকু সময় লাগে, পাঁচ মিনিটে আলু ভাজি করা যায়। তো এই তো নাস্তাটা নিয়ে বসে পড়লাম। আর এই যে এখন বাজে হচ্ছে দশটা বাজে নাই, পাঁচ মিনিট বাকি আছে। তো এতক্ষণ বিছানায় শুয়েছিলাম, ঘুম হয় নাই। ফজর নামাজ ফজর নামাজ পড়ে শুয়েছিলাম, কিন্তু ঘুম আসলো না। বসে বসে কিছুক্ষণ মোবাইল দেখলাম। তো ভাবলাম যে না আজকে আর আর শুবো না, তো উঠে তাড়াতাড়ি রুটিটা বানাই, ক্ষুধাও লাগছিল অনেক। তো এই যে দেখুন রুটিটাও কি সুন্দর নরম সফট হয়েছে, ময়দার রুটি এগুলা। তো আমার হাতের রুটিটা অবশ্য সবাই যারা যাদের আর কি যারা নেয় ডেলিভারি যাদের কাছে দেয় সবাই খুব পছন্দ করে যে আপনার রুটিটা খুবই নরম সফট হয়। তো আলহামদুলিল্লাহ আসলে খুবই মজা লাগে আমার হাতের রুটিটা, আমার নিজের কাছেও খুব ভালো লাগে। আহ হুম কি মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
ময়দাটার রুটি বানাইলে দেখবেন কতক্ষণ পর কেমন জানি শক্ত হয়ে যায়। আর এই জায়গায় তো আমাদের বাংলাদেশের মতো ওই আটা পাওয়া যায় না, তো ময়দা আটার রুটিটা নরম হওয়ার একটা পদ্ধতিও আছে, টেকনিকও আছে। সেভাবে করলে আসলে এটা রুটিটা খুবই নরম হয়। উফ, অনেক মজা হয়েছে, অনেক মজা, আলহামদুলিল্লাহ। যেমন খেতে চাইছিলাম তেমনই হয়েছে।
তো নাস্তা শেষ করলাম, শেষ করে তারপরে শেষ করতে করতে দেখি রায়না বাবা বাজার করে নিয়ে আসছে। তো বাজারে গেছিলো, টুকটাক বাজার দরকার ছিল, সেটাই করানো হয়েছে। এটা এই ভিডিওটা অবশ্য বেশ কিছুদিন আগের ভিডিও, আজকে আমি ভয়েস দিচ্ছি। তো এই যে চিংড়ি মাছ, তারপর হচ্ছে রূপচাঁদা মাছ, তারপরে হচ্ছে মাংস আর কি কি জানি আনছে। তো আমি আবার একটু দেখতেছিলাম মাছগুলো ই হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। এই এই চিংড়ি মাছগুলো খেতে অনেক মজা, একবারে আমাদের দেশি চিংড়ির ফ্লেভারটা আসে। তো রায়নে বাবা সকালে বাজার করছে, করে আবার কি কাজে জানি একটা অন্য জায়গায় গেছে, ওইখানে গিয়ে তার দেরি হয়ে গেছে। এখানে এখান দিয়ে চিংড়ি মাছ একদম একটু হলুদ হলুদ হয়ে গেছে। তো আমি রায়নে বাবাকে আবার বলতেছিলাম যে আমাকে বাসায় দিয়ে যাবে না। তো রায়নে বাবা বলল যে বেশি আমি তো ভাবছিলাম যে তাড়াতাড়ি চলে আসবো, তো সময় বেশি লাগছে এজন্য আর কি, মানে আবার আসবে আবার যাবে। তো সে চিন্তা করে সে বাজার নিয়ে তার কাজে চলে গেছে। ওইখান থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আর এখান দিয়ে মাছ হলুদ হয়ে গেছে। সেটা দেখে তো আমার মেজাজ খুবই গরম হয়ে গেছে। তারপরে হচ্ছে কি আর করার, এই মাছগুলা চিংড়ি মাছগুলা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এটা ফ্লেভারই অন্যরকম, একটু মানে মাংস কম থাকে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে এই চিংড়ি মাছের। আর প্রত্যেকটা মাছের ইয়ের মধ্যে ডিম ছিল। তো এগুলো আগে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে মাথা টাথা কেটে কেটে কুটে তারপর আমি মানে ঠিক করে রাখবো ফ্রিজে, যেটা আর কি যেটা যেটা রাখার।
তো অনেক দিন পর আবার এই যে আমাদের সুইমিংয়ে চলে আসলাম, যেহেতু আজকে বন্ধের দিন। রায়ান হচ্ছে পাগল হয়ে গেছে আসার জন্য। তো প্রথম ভাবছিল ওর বাবা আসবো, ওর বাবা আবার একটু কাজে বাইরে গেছে, এজন্য আমাকে আসতে হলো। আর আজকের ওয়েদারটাও খুবই সুন্দর। আর ওইখানে জাস্ট দুইটা বাচ্চা খেলাধুলা করতেছে, আজকে সুইমিংয়ে কেউ নাই। আমি যেটা ভেবে আসছিলাম যে সুইমিংয়ে যদি কেউ না থাকে মানে এখানে, তাহলে আমি নামবো, যেহেতু আজকে কেউ নাই তো নামবো আমি। তো এই জন্য আমি প্রিপারেশন নিয়ে আসছি, এই যে এখন নামবো আর কি।
যদি দেখতাম যে লোক আছে সুইমিংয়ে তাহলে আর নামতাম না, যেহেতু কেউ নাই তাই একটু সাঁতার কাটি রায়ানের সাথে। ওয়েদারটা দেখেন কি সুন্দর লাগতেছে, রোদ উঠছে তো আজকে। রোদ তো প্রতিদিনই ওঠে, রোদ ওঠে আবার হচ্ছে বৃষ্টি আসে, এই আর কি। আর এখানে যে সবাই খেলাধুলা করতেছে বাচ্চা নিয়ে। আমাদের এখানটা অনেক দিন পর আসলাম আমি। তাই বাবা বাজার আনলো না, টুকটাক ওটি গুছাই টুছাই ফ্রিজে রেখে আসলাম। আজকে কিছু রান্নাও করি নাই, রান্না করা আছে ফ্রিজে, এই জন্য রান্না করি নাই। তো ভাবলাম যে যেহেতু সময় আছে একটু একটু সাঁতার কেটে আসি। অনেক দিন হয়েছে আমি নামি না, প্রায় তো দুই তিন বছর হয়ে যাবে মনে হয় নামি না, আজকে নামবো। তো এই যে ক্যামেরা রাখি, তো রায়ানের সাথে একটু সাঁতার কাটি, তারপর বাসায় আবার চলে যাব। এই যে এখানে জামা কাপড় নিয়ে আসছি সব। আর এই যে বাচ্চারা খেলতেছে। রায়ানের দিকে তাকাও, একটা ছবি তুলি। হ্যাঁ তুমি সাঁতার দিয়ে দাও তো দেখি কতদূর যাইতে পারো, দেখি তো একটু ভিডিও করি। সাঁতার কাইটা দেখি কত কতটুকু যাইতে পারো, কত দূরে। হ্যাঁ সাঁতার কাটো, সাঁতার কাটো। হ্যাঁ রায়ান সাঁতার কাটতে পারে মাশাল্লাহ, কিন্তু ওরকম না, একটু একটু আর কি। পা গুলা বেশি উপরে উঠাইতে পারে না, বাড়ি দিতে পারে না আর কি, অল্প। তো ঠিক আছে আমি নামি, পরে আবার কথা হবে আপনাদের সাথে। এখন ক্যামেরাটা রেখে দিই। আমাদের গোসল শেষ, আমরা হচ্ছে এখন চলে যাবো। রায়ান আবার বায়না করতেছে মামি পাঁচ মিনিট খেলবো, তো রায়ান একটু খেলবে। ওই যে ওই সাইডে আবার শো। তো এখানে একটা নতুন রুম খুলছে খেলার জন্য, ওই যে রায়ান খেলতেছে। এই যে এখানে লেখা আছে কিন্ডার গার্ডেন। তো এই ফার্স্ট আমি দেখলাম। এই যে বাহ রায়ান, এটা কি নতুন করছে সবার জন্য? হ্যাঁ এটা কি নতুন করছে? এটা কি নতুন করছে? এর আগে তুমি দেখছো? ও খেলো খেলো, বাহ সুন্দর তো। আসো আসো খেলি। রায়ান বলতেছে আমাকে খেলতে, দেখি পারি কি না। এক তো জীবনও খেলি নাই, দেখি আস্তে আস্তে দিবা। আও আমি তো পারি না। নিয়ে আসো নিয়ে আসো, আসতে পারবা নাহলে তো আমি পারবো না।
বাহ সুন্দর হয়েছে। এখানে সোফা সেট রাখছে, দুই সেট। আস্তে আস্তে, বেশি জোরে মেরে ফেলছি। আস্তে, হ্যাঁ আস্তে করে, এগুলো আস্তে খেলতে হয়। এই যে তুমি জোরে মারছো, ঠিক আছে, আস্তে আস্তে মারতে হবে। হ্যাঁ আচ্ছা মোবাইলটা রাখি। বাহ সুন্দর একটা রুম করছে, এটা আগে দেখি নাই, বাচ্চাদের খেলার জন্য ভালোই হয়েছে। আর গেস্ট গেস্ট আসলে এখানে বসতে পারবে। আবার এই জায়গায় একটা টেবিলের ব্যবস্থা করছে, তো এই জায়গায় খাওয়া টাওয়া যাবে আর কি, কিছু এনে। সুন্দর করছে এটা, এবারে নতুন করছে আর কি এটা, এই রুমটা।
তো রায়ান একটু খেলাধুলা করলো, তারপর হচ্ছে আমি একটু বাইরে একটু দোলনায় দোল খাচ্ছিলাম। তো এই জায়গাটা আর কি সুন্দর করে আবার একটু অর্গানাইজ করছে, ভালোই লাগতেছিল। তারপর নিচের ম্যাটটা আবার আর কি একটু কালার করছে, খুবই কালারফুল লাগতেছিল, সুন্দর লাগতেছিল। অনেক দিন হয়ে হয়েছে আর কি আমাদের নিচে যাওয়া হয় না, তো ভাবলাম যে একটুখানি দোল খেয়ে যাই। আমি এখানে আসলেই প্রায় দোল খাই, আমার কাছে এটা ভালো লাগে। তো এই তো, তো এখনই চলে যাব বাসায়।
এখন হচ্ছে খাবো দুপুরের খাবারটা। আর আজকে খুবই মজার মজার আর কি রান্না করছি, সেটা হচ্ছে কি দেখাই। এখানে হচ্ছে বেগুন ভর্তা, এখানে হচ্ছে ডিম ভর্তা, আর হচ্ছে ডাল, ডিম দিয়ে ডাল। তো মাছ আর মাংস কয়েকদিন যাবত খেতে খেতে এখন মানে মাছও ভাল লাগতেছে না, মাংসও ভাল লাগে না। তো ভাবলাম যে আজকে বেশি কিছু করব না, একটু যে ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করব, কারণ এই ডিম ডালটা না রায়ান খুব পছন্দ করে, ওর এই এই জিনিসটা হলে আর কিছুই লাগে না। তো খুবই মজা হয় এই ডিম ডালটা। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে বেগুন ভর্তা, ডিম ভর্তা করছি। তো ভাবলাম যে আজকে শুধু ভর্তা টর্তা দিয়ে খাবো আর একটু ডাল রান্না করি। কয়েকদিন যাবতই আর কি মাছ মাংস বেশি খাওয়া পড়ছে, মাছ তো কি বলবো, মাছ তেমন একটা ভালোই লাগে না, তাজা হইলেও এখন তেমন একটা ভাল লাগে না। মাছ, রুই মাছ টুই মাছ এগুলি তো এখন খেতেই পারি না, কেন জানি আমার মাছের প্রতি একদম মানে ভক্তি উঠে গেছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি নামছে আর কি, ভালোই বৃষ্টি নামছে। তো এই যে এখন মজা করে ভাত খাবো। ভর্তাটা রায়ান খাইছে, রায়ান স্কুল থেকে আইসা ভর্তা দিয়ে ডাল দিয়ে খাইছে। বললো রায়ান বললাম আমি অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ।
সত্যি আসলে মাঝে মধ্যে ভর্তা বানাইলে মুখে রুচি আসে, খুবই ভালো লাগতেছে। ভর্তাটা খুবই মজা হয়েছে, ডিম ভর্তা। আজকে হচ্ছে রায়না বাবা বাসা নাই, রায়না বাবা অফিসে, আইসা সন্ধ্যার সময় খাবে। রায়ন তো স্কুল থেকে আসার পর ও খেয়ে নিছে, এখন আমি খেতে বসলাম। আসরের পর খেতে বসছি। আমি তো একটু দুপুরে খাবারটা দেরি করেই খাই, কারণ সকালে তো তাড়াতাড়ি খাওয়া হয় না। যখনই ঘুম থেকে উঠি খাইতে খাইতে ওই এগারোটা সাড়ে এগারোটা বাজে, যাই খাই না কেন টুকটাক। তারপর পরে আর দুইটা তিনটার দিকে ক্ষুধা লাগে না, তো একবার একটু আসর নামাজ পড়ে তারপরে খাই। তো রাতে আর খাওয়া লাগে না, রাতে অত একটা ক্ষুধা লাগে না, যদিও ক্ষুধা লাগে হালকা পাতলা কিছু খাই, তো হয়ে যায় আর কি। বেগুন ভর্তাটা এখন খেয়ে দেখি। হুম, আসলে দারুণ হয়েছে বেগুন ভর্তাটা। আজকের বেগুনটা একদম তেলে ভাইজা, তারপর সাথে টমেটোও দিছি, টমেটো তেলে ভাজছি, তারপরে ভর্তা করছি, কাঁচা পেঁয়াজ দিয়ে করছি। আমার কাছে বেগুন ভর্তাটা কেন জানি কাঁচা পেঁয়াজটাই বেশি মজা লাগে। তো ঠিক আছে, খাই, খাওয়া দাওয়া শেষ করি। মজার মজার খাবার এরকম খেতে ইচ্ছে করলে বানায় খেয়ে ফেলবেন, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আর বাইরে তো প্রচুর বৃষ্টি নামছে, ওয়েদারটা ভালোই লাগতেছে আজকে, সারাদিন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই ছিল। ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর হচ্ছে যে একটু আচার নিলাম। এটা হচ্ছে এই আচার, জলপাই, জলপাই আচার। অনেক আগে করছিলাম, একটু আছে ফ্রিজে, তো আমি মাঝে মধ্যে খাই যখন একটু মানে খারাপ লাগে, ভাল লাগে না ভাত খাওয়ার পর, তো তখন খাই। আজকে ওর জন্য কেন মুখটা একটু কেমন জানি লাগতেছে, ভাবলাম যে একটু আচার খাই। আর এই যে দেখুন বৃষ্টি, ভালো বৃষ্টি নামছে। মাঝখানে বেশ কিছুদিন গরম ছিল, এখন আবার প্রতিদিনই বৃষ্টি হয়, তারপরে পুরা ঠান্ডা ঠান্ডা লাগে। দেখেন বৃষ্টিতে কিছুই দেখা যাচ্ছে না, ওই সাইডে কিছুই দেখা যাইতেছে না। আল্লাহ, এই কি পরিমাণ বৃষ্টি! মালয়েশিয়া জোরে বৃষ্টি আসলে মানে কিছু দেখা যায় না, আর সবসময় জোরেই আসে বৃষ্টি, যখনই বৃষ্টি আসে প্রচুর বৃষ্টি হয়।
তারপরে একদিক দিয়ে মানে মানে খুবই ভালো, কোথাও পানি জমে থাকে না, কোথাও যে মানে যাতায়াতে কোনো কষ্ট নাই। মানে এত ধুমসে বৃষ্টি হয়, মানে না হলে আধা ঘন্টা পর্যন্ত বৃষ্টি হবে, তারপরে কোথাও কোনো পানি জমা দেখবেন না। এদিক দিয়ে আর কি অনেক ভালো। কি সুন্দর লাগতেছে বৃষ্টিটা, আহ কি ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব।